বিয়েতে বরযাত্রীকে স্বাগত জানাচ্ছে পুলিশের উর্দি পরা অফিসার। কনের পিঁড়ি ধরছেন STF এর উচ্চপদস্থ কর্তা, পুলিশ কনস্টেবল থেকে শুরু করে এসপি সাহেব সবাই ব্যস্ত বিয়ের তদারকিতে। পুলিশ এবং STF নিজেরা দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থেকে গ্রামের মেয়ে উদয় কুমারীর বিয়ে দিলেন। শুনে অবাক হলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে অদ্ভুত এক বিয়ের গল্প আপনাদের শোনাই। এই গল্প শোনার পর আপনারাও মানতে বাধ্য হবেন, দেশের প্রশাসনিক সিস্টেম এখনো করাপ্ট হয়ে যায়নি। উত্তরপ্রদেশের উমরির একটা ছোট্ট গ্রাম হলো ধনীপূর্বা। এই গ্রামটি বেগমগঞ্জ থানার অধীনে। এমনিতেই উত্তরপ্রদেশের ক্রাইম রেট আর পাঁচটা রাজ্যের তুলনায় একটু বেশি। প্রায় প্রতিদিনই কম বেশি খুন, ডাকাতি কিংবা ধর্ষণের ঘটনা ঘটেই থাকে এই অঞ্চলে। এর মধ্যে ডাকাতির ঘটনা একটু বেশি। এই সমস্ত অঞ্চলগুলোতে প্রায় প্রত্যেকের বাড়িতেই দেশি বন্দুকের সন্ধান পাওয়া যায়। আর একটু ডাকাবুকো গোছের ছেলেরা খুব সহজে টাকা রোজগারের পথ হিসেবে ডাকাতি কিংবা চুরি ছিনতাইকে বেছে নেয়। ধনীপূর্বা গ্রামের বাসিন্দা হলেন উদয় কুমারী। তার বিয়ে ঠিক হয়েছে। বাড়িতে আত্মীয় স্বজনদের আনাগোনা লেগেই রয়েছে। বাড়িতে বিয়ের অনুষ্ঠান থাকা মানেই ঘরে ক্যাশ টাকা থাকবেই, সোনার গয়নাও বেশ ভালো রকমই মজুদ থাকবে। একটি ডাকাত বেশ কিছুদিন ধরে এসব লক্ষ্য রাখছিল। সময় এবং সুযোগের অপেক্ষা করছিল তারা। সময় আর সুযোগ দুটোই একদিন এলো। অস্ত্রশস্ত্র সহ ডাকাত দলটি উদয় কুমারীর বাড়িতে ঢুকে পড়ল। যত্রতত্র লুটপাট চালানোর পর যখন তারা বেরিয়ে যাচ্ছিল, তখন তাদের মাঝে বাধা হয়ে দাঁড়ান উদয় কুমারীর ভাই শিবদিন। দিদির জন্য জমানো টাকা পয়সা গয়নাগাটি নিয়ে ডাকাতরা চলে যাবে আর বাড়ির একমাত্র তরতাজা যুবক সেসব শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, সেটা হতে পারে না। ডাকাতদের ওপর ঝাঁপিয়ে পড়ে শিবদিন, কিন্তু একা একটা বাচ্চা ছেলে কতটুকুই বা বাধা দিতে পারে ডাকাতদের? তাই তাদের হাতেই প্রাণ হারাতে হয় শিবদিনকে। এরপরেই ঘটনার মোড় ঘুরে যায়। পাত্রপক্ষ এই ঘটনা জানার পরেই বিয়েতে সাফ মানা করে দেয়। তাদের মনেও ভয় রয়েছে, একটা বাড়িতে খুন হয়েছে, পুলিশ কেস চলছে, এর মধ্যে ডাকাতরা যদি বরপক্ষকেই আক্রমণ করে বসে তখন কি হবে? কি আবার হবে, বিয়ে হবে। পুলিশ আছে, প্রশাসন আছে, আর কয়েকটা উটকো ডাকাতের ভয়ে গ্রামের মেয়ের বিয়ে আটকে যাবে? পুলিশের কাঁধে কাঁধ মেলায় স্পেশাল টাস্ক ফোর্সের জওয়ানরাও। কিন্তু সব টাকা তো লুট হয়ে গেছে, বিয়ে হবে কি করে? STF, police force, মহিলা কমিশন এবং ব্লক প্রধান গুড্ডু সিং সবাই মিলে বিয়ের যাবতীয় খরচের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন। গোন্ডার এসপি বিনীত জয়সওয়াল এবং তার স্ত্রী তন্নি জয়সওয়াল বিয়ের দিন সকাল থেকে উপস্থিত হয়ে বিয়ের যাবতীয় দায়িত্ব পালন করেন। একটু বেলা বাড়তেই STF এর CO DK শাহিও পৌঁছে যান বিয়ে বাড়িতে। রাজ্য মহিলা কমিশনের সদস্য ঋতু শাহিও উপস্থিত ছিলেন বিয়েতে। এরপর বরযাত্রী এলে বেগমগঞ্জের সমস্ত পুলিশ ফোর্স বরযাত্রীকে স্বাগত জানায়। উদয় কুমারের মৃত ভাই শিবদিনের অভাবও বুঝতে দেয়নি প্রশাসন। তারাবগঞ্জের CO এবং বেগমগঞ্জ থানার অফিসার ইনচার্জ কনের ভাইয়ের দায়িত্ব পালন করেন। বিয়ের পর পুলিশ ফোর্স এবং সমস্ত STF সদস্যরা উদয় কুমারীকে আশীর্বাদ করেন। এই দৃশ্য দেখে আনন্দে চোখের জল ফেলছিলেন উদয় কুমারীর মা শকুন্তলা দেবী। দেশের প্রশাসন এবং আইন রক্ষাকারী সমস্ত অফিসাররা যদি এমন হন, তাহলে ভারতীয়দের থেকে সুরক্ষিত বোধহয় আর কেউই অনুভব করবে না। বেগমগঞ্জ থানার এই ঘটনা ভারতবর্ষের বুকে একটা দৃষ্টান্ত যে পুলিশ মানেই অসৎ নয়। এমন আরও অসংখ্য দৃষ্টান্ত উঠে আসুক আগামী দিনে। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় সেই সমস্ত সৎ অফিসারদের, যারা নিজেদের জীবনের তোয়াক্কা না করে নিষ্ঠার সাথে দেশ তথা দেশের মানুষের নিরন্তর সেবা করে চলেছেন।